আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি সরাসরি লামা বাজারে।
আজকে
আজকে আমরা লামা বাজারের গল্পটা শুনব।
মৌসুম শীতে
বান্দরবান জেলার লামা সবার কাছে যেন এক রাজ্য।
স্বর্গের
এগারোটি ক্ষুদ্র বসবাস্ত লামা যে কোনো ভ্রমণ পিপাসু মানুষ এখানে দেখে মুগ্ধ হবার মতো আছে অনেক কিছু।
গোষ্ঠী মন কারবেই
চকরিয়া থেকে লামা যাওয়ার রাস্তা হলো শুরুর আকর্ষণ।
এর
এই রাস্তায় প্রবেশ করার সাথে সাথে স্বর্গে প্রবেশের মতো একটা আমেজ।
পেয়ে যাবেন এছাড়া
কোয়ান্টাম শিশু কানন, যা শহর থেকে বেশ অনেকটাই অবস্থিত হওয়ায় আপনাকে গাড়ি নিয়ে যেতে হবে।
অবদূরে
এখান থেকে সূর্যাস্ত দেখতে পাবেন, যা কিনা এক কথায় অসাধারণ।
সূর্যাস্ত
মিরিঞ্জা পর্যটন কমপ্লেক্স, যা লামায় পৌঁছানোর সাত কিলোমিটার আগে অবস্থিত।
ভূমি থেকে
সময় প্রায় বাইশশত ফুট উচ্চতায় অবস্থিত মিরিঞ্জা ভ্যালিটি আর মেঘের মিলনের অপরূপ দৃশ্য দেখা যাবে এখানে।
পাহাড় প্রবেশের
মূল্য জনপ্রতি বিশ টাকা। পিকনিকের রান্না করার সুযোগ রয়েছে। ত্রিশ একর জায়গায় নির্মিত পর্যটন মিরিঞ্জা মন কেড়ে নেবে।
সকলের সহজ
ঘোরাঘুরির এক পাকে চলে লামা বাজার, খুব প্রসিদ্ধ লামা বাজার।
লামা যেতে পারে
এছাড়া মারমাপাড়া থেকে ঘুরে আস বিকালটা রেখে দিন মাতামুহুরী ব্রিজের জন্য।
থেকে এখানে
সূর্যাস্ত অসাধারণ লাগে। আছে নদীর ঘাট, ভেঙ্গল বলে অভিহিত করে।
এটাকে সবাই যায়
এখান থেকে দেখতে পাওয়া যাবে অনেক, সাথে সুখ আর দুঃখের পাহাড়ের সৌন্দর্য তো আছেই।
নৌকা এই
লামাতেই আছে সাবেক বিলছুরি বৌদ্ধ মন্দির আর মিরিঞ্জা, এ যেন এক টুকরো স্বর্গ।
আহা ভেলি
ভোরবেলা মিরিঞ্জা ভ্যালি সাজেকের পিল পাওয়া যায়।
থেকে
মেঘে ঢাকা নিচের তখন দারুণ লাগে।
দেখতে পাহাড়গুলো
চাইলে লামা টু মানিকপুর ভোট ভ্রমণ করতে পারেন। লামা থেকে ভোটে করে মানিকপুর যাওয়া চোখে পড়বে দুদিকে অনেক বড় বড় পাহাড়, বয়ে চলা ছোট মাতামুহুরী নদী।
মাঝখানে
থেকে মানিকপুর যাওয়া আসার ভাড়া এক হাজার থেকে বারোশো টাকা।
লামা
এছাড়া কোয়ান ভাড়া তেরোশো টাকা থেকে পনেরোশো টাকা যদি আপনি চাঁদের গাড়ি দিয়ে যান।
যাওয়া আসার থেকে লামা
মিরিঞ্জাপাড়া ভোরের বাসে দশ টাকা করে নিবে। কিভাবে লামা প্রবেশ করবেন? ঢাকা অথবা চট্টগ্রাম থেকে পর্যন্ত।
বাসের
এরপর চকরিয়া থেকে বাসে লামা থেকে চকরিয়া পর্যন্ত বাস ভাড়া পড়বে সাতশো পঞ্চাশ টাকা, লামা পর্যন্ত ভাড়া চল্লিশ টাকা।
থেকে লাম চক
তো বন্ধুরা, সকাল সকাল আমরা আজকে লামা আপনাদেরকে সুন্দর একটি ভিডিও দেখানোর জন্য।
এসেছি বাজারের
তাছাড়া দেখেন বৌদ্ধ খ্রিস্টান যারা আছেন পরিমাণ আমেজ করতেছে।
মারমা পাহাড়।
সবচেয়ে সুন্দর একটি বিষয় কি জানেন? পাহাড়ি বাজারে আসলে পাহাড়িদের অদ্ভুত কিছু খাবার দেখা যায়, যেগুলো সমতল ভূমিতে আমরা কখনো দেখি নাই। পাহাড়িরা গহীন জঙ্গল থেকে এবং পাহাড়ের অনেক জঙ্গল থেকে অনেক অদ্ভুত জাতীয় কিছু খাবার পাহাড়িরা খায়, যেগুলো আমরা সমতল ভূমিতে কখনোই দেখি নাই। আপনারা দেখতেই পাচ্ছেন সামনে কুচ্ছা বলি আমরা আঞ্চলিক ভাষায়। আপনারা কে কী বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে পাহাড়িদের অনেক প্রিয় খাবার। পাহাড়িরা এটা প্রতি কেজি প্রায় সাড়ে তিনশো থেকে চারশো টাকা বিক্রি করে যাচ্ছে। ধনী গরিব সবাই বাজারে আসলে সবাই চেষ্টা করে অন্তত এক কেজি কুচ্ছা নেওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।